ভোজন রসিক বাঙালি আমরা, সকাল বিকালের নাস্তায় কিছু তো রাখতেই হবে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ আমি তোমাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। আজকের পর্বে গরুর মাংস দিয়ে বিকালের একটা ঝটপট নাস্তা শেয়ার করছি। এই নাস্তাটা সবার ভীষণ পছন্দের। গরম গরম এই নাস্তাটা বিভিন্ন ধরনের সসের সাথে খেতে ভারী ভালো লাগে। বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভীষণ পছন্দ করবে। এতটাই টেস্টি আর এতটাই মজার হয় এই নাস্তাটা। কাউকে একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি মিডিয়াম সাইজের হাড় ছাড়া সাত আটটা মাংসের পিস নিয়েছি। মাংসগুলোকে একটা নাইফের সাহায্যে চিকন চিকন স্লাইস করে কেটে নেব। দেখো ফ্রেন্ডস, কতটা পুরুত্ব রেখে আমি মাংসগুলোকে কেটেছি। এবার সবগুলো মাংসকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশা হয়ে গেলে চুলায় চলে যাব। চুলায় হাঁড়ি চাপিয়ে মিক্সড করা মাংস দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন পানি শুকিয়ে যাবে ঢাকনা উঠিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসগুলোকে বাটিতে ঢেলে নিয়ে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো ঝালটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি শিকের মধ্যে মাংসগুলোকে মালা গাঁথার মতো করে গেঁথে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমি কিভাবে গেঁথেছি, সবগুলো আমার গাঁথা হয়ে গেছে। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে আসলে মাংসের স্টিকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজতে হবে, তাছাড়া পুড়ে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট কালার চলে এসেছে। এই অবস্থায় উঠিয়ে নিতে হবে আর গরম গরম পরিবেশন করতে হবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।